বন্ধুরা, এই পনিরের রেসিপিটা রুটি, লুচি, পরোটার সাথে খুবই ভালো লাগবে। তো আপনারাও একবার ঘরে ট্রাই করে দেখতে পারেন।
নমস্কার বন্ধুরা, Amar Banglar Rannaghor সকলকে জানাই স্বাগত। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ পনিরের একটা রেসিপি সহজ পদ্ধতিতে অল্প সময়ে বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা পুরো রেসিপিটা দেখবেন। তো চলুন রেসিপিটা শুরু করি।
নিরামিষ পনিরের জন্য এখানে তিনটে টমেটো নিয়েছি, কাজু নিয়েছি, আদা নিয়েছি। টমেটোগুলো কুচিয়ে নেব। আর নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা আর চার চামচ পোস্ত। আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, দশ মিনিট ভিজানো আছে পোস্তটা। এবার সব কিছু মিক্সির মধ্যে দিয়ে দেবো। এই যে এখানে টমেটোগুলো কুচিয়ে নিয়েছি, টমেটোগুলোও দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এবার টমেটো দিয়ে দেবো। কুচোনো আদাটা দিয়ে দেবো, কাজু দিয়ে দেবো আর ভিজানো পোস্তটা দিয়ে দেবো। দিয়ে একসঙ্গে পেস্ট বানিয়ে নেব। মশলার পেস্টটা বানানো হয়ে গেছে। এবার পনিরের জন্য গোটা মশলা ভেজে নেব। এক চামচ জিরে, এক চামচ ধনে, হাফ চামচ গোলমরিচ আর দুটো শুকনো লঙ্কা একসাথে ভেজে নেব। গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম করে নেব। কড়া গরম হয়ে গেছে, এই গোটা মশলাগুলো ভেজে নেব। গোটা মশলাগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর ভাজা মশলার একটা সেন্ট উঠে গেছে। তখনই জানবেন যে মশলাটা ভাজা হয়ে গেছে। আর বেশি ভাজবো না, বেশি ভাজলে মশলাটা পুড়ে যাবে। মশলাটাকে গুঁড়িয়ে নেব। এখানে আমি পাঁচশো গ্রাম পনির নিয়েছি, পনিরটাকে চৌকো চৌকো করে কেটে নেব। কেটে এইভাবে চৌকো চৌকো করে কেটে নেব সব পনিরগুলো।
সব পনিরগুলো কাটা হয়ে গেছে। সব পনিরগুলো চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এবার সাদা তেলে ভেজে নেব। এবার ভাজা মশলাটা শিলেতে গুঁড়িয়ে নেব। ভাজা মশলাটা গুঁড়োনো হয়ে গেছে। মিহি করে গুঁড়িয়ে নিই, এরকম আধ ভাঙা করে গুঁড়িয়ে নিয়েছি, এরকম গুঁড়োলেই হবে। তেলে কড়াটাকে বসিয়ে দিয়েছি। কড়াটা ভালো করে গরম করে নেব। কড়াটা ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো সাদা তেল। এই সাদা তেলের মধ্যে দু চামচ ঘিও দিয়ে দেবো। তেল আর ঘি গরম হয়ে গেলে পনিরগুলো ভেজে নেব। তেল আর ঘি গরম হয়ে গেছে, এবার পনিরগুলো দিয়ে দেবো। এই পনিরগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার একইভাবে এই পনিরগুলোও ভেজে নেব। এই পনিরগুলোও ভাজা হয়ে গেছে, তুলে নেবো। খুব বেশি ভাজতে হয় না, একটু লাল লাল হবে, ভেজে তুলে নিলেই হবে। দেখুন এই যে এইরকম হলেই হবে। এবার তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো এলাচ দুটো, লবঙ্গ আর দারচিনি। এগুলোকে ভেজে নেব। এলাচ, লবঙ্গ, দারচিনি ভাজা হয়ে গেছে। এবার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম মিক্সিতে, সেইটা দিয়ে দেবো।
অল্প করে মিক্সি ধোয়া জলটাও দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে ভালো করে কষে নেব। মিডিয়াম আঁচে কষে নিতে হবে মশলাটাকে, যেহেতু কাজু দেওয়া আছে, নইলে তলায় লেগে যাবে। মিডিয়াম আঁচে মশলাটাকে কষে নেবো, আর যতক্ষণ না মশলা দিয়ে তেল ছাড়ে ততক্ষণ কষে নিতে হবে। চাপা দিয়ে দশ মিনিট লো ফ্লেমে বসে দেবো। ঢাকা খুলে দেখব। দেখুন মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এই সময় দিয়ে দেবো দু চামচ টক দই। এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর এক চামচ চিনি। আর দিয়ে দেবো কুচনো টমেটো আর ক্যাপসিকাম। টমেটোগুলোকে এইভাবে তিকোনাভাবে কুচিয়ে নিয়েছি, আর ক্যাপসিকামগুলোকেও এইভাবে তিকোনাভাবে কুচিয়ে নিয়েছি। সব দিয়ে দেবো। দিয়ে দু মিনিট মতন কষে নেব। আর দিয়ে দেবো যে যে গুঁড়িয়ে নিয়েছি মশলাটা, সেই মশলাটা। দু মিনিট মতন কষে নিয়েছি। এই দেখুন মশলা দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো।
জল দিয়েও দু মিনিট মতন ফুটিয়ে নেব। আর মাঝে মাঝে নেড়ে দেবো, নইলে তলায় লেগে যাবে, যেহেতু কাজু দেওয়া আছে। দু মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এবার পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো দিয়েও দু মিনিট ফুটিয়ে নেব। পনিরগুলো দিয়েও দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো কাসুরি মেথি পাতা আর গরম মশলা। তাহলে বন্ধুরা দেখুন কত কম সময়ে অল্প উপকরণ দিয়ে কত তাড়াতাড়ি এই নিরামিষ পনিরের রেসিপিটা বানানো যায়। আমার এই নিরামিষ পনিরের রেসিপি রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। উপর থেকে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। তাহলে বন্ধুরা আমার এই পনিরের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।